স্বামী স্ত্রী যেভাবে ঘুমানো সুন্নত। এক নাম্বার, এক বালিশে মাথা রেখে ঘুমানো সুন্নত। দুই নাম্বার, স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ধরে ঘুমানো সুন্নত। তিন নাম্বার, স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে ঘুমানো সুন্নত। চার নাম্বার, স্বামী স্ত্রী একসাথে দোয়া পড়ে ঘুমানো সুন্নত। পাঁচ নাম্বার, স্বামী স্ত্রী নিষ্ঠতার সাথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা সুন্নত। ছয় নাম্বার, ঘুমানোর আগে একে অপরকে সম্বরণ করিয়ে দেওয়া আল্লাহর জন্য একত্রিত হয়েছেন, এটাও সুন্নত। নারীদের ব্যাপারে আল্লাহ কোরআনে কি বলেছে? আমি নারী, আমায় জানতে এসো না, ফেতনায় পড়ে যাবে। আমি একজনের জন্য নির্ধারিত আছি এবং তার জন্যই রহমত, বাকি সবার জন্য গজব নিঃসন্দেহে। নারীদের ছলনা খুবই মারাত্মক। সূরা ইউসুফ আয়াত নম্বর আঠাশ। জান্নাতে জাতীয় সঙ্গীত হিসাবে কোরআনের কোন সূরাগুলো কে পড়বে জানলে অবাক হয়ে যাবেন। এক নম্বর, বিশেষ অতিথি হয়ে থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জাবুর তেলাওয়াত করে শোনাবেন। দুই নম্বর, প্রধান অতিথি হিসাবে থাকবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। তিন নম্বর, স্বয়ং রব্বুল আলামিন সভাপতি হিসাবে থাকবেন, নিজেই সূরা রহমান তেলাওয়াত করে শোনাবে। খুশি হলে সবাই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। কোনো একজন ধার্মিক বোন এমন একটি সুন্দর কথা বলেছিল, পুরুষ যদি বেশি খোঁজাখুঁজি না করে কালো মেয়েদের ভালোবাসত বা বিয়ে করত, তাহলে হাজারো বিউটি পার্লার ও হাজারো বিদেশি ক্রিম বন্ধ হয়ে যেত, তাহলে মেয়েদের সাজগোজ কমে যেত, সংসারে কাজের গতি আরও বেড়ে যেত, আর কালো আর ফর্সার কোনো ভেদাভেদ থাকতো না। এই কথার জন্য সকলে একটা লাইক করবেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু অবাক করা তথ্য আছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। কোন শব্দটা কতবার এসেছে আজকে জেনে নিন। এক নাম্বার, পুরুষ শব্দটা এসেছে চব্বিশ বার। দুই নাম্বার, নারী শব্দটা এসেছে চব্বিশ বার। তিন নাম্বার, আদেশ শব্দটা এসেছে এক হাজার বার। চার নাম্বার, নিষেধ শব্দটা এসেছে এক হাজার বার। পাঁচ নাম্বার, হালাল শব্দটা এসেছে দুইশো পঞ্চাশ বার। ছয় নাম্বার, হারাম শব্দটা এসেছে দুইশো পঞ্চাশ বার। সাত নাম্বার, জান্নাত শব্দটা এসেছে এক হাজার বার। আট নাম্বার, জাহান্নাম শব্দটা এসেছে এক হাজার বার। নয় নাম্বার, মানুষ শব্দটা এসেছে তিনশো আটষট্টি বার। দশ নাম্বার, রসুল শব্দটা এসেছে তিনশো আটষট্টি বার। এগারো নাম্বার, মাস শব্দটা এসেছে বারো বার। বারো নাম্বার, দিন শব্দটা এসেছে তিনশো পঁয়ষট্টি বার। আলহামদুলিল্লাহ।
আল্লাহ এসব জিনিস সকলকে জানার তৌফিক দান করুক। যারা জানে না তাদের কাছে শেয়ার করে দিন আর একটা করে লাইক দিবেন।